চূড়ান্ত পর্যায়ে রেষারেষি জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভুর মধ্যে। ধারাবাহিকের সেটে মুখ দেখাদেখিও বন্ধ দুজন দুজনার। শোনা যাচ্ছে জগদ্ধাত্রী ছাড়তে চলেছেন স্বয়ম্ভু অর্থাৎ বাস্তবের সৌম্যদীপ। সমস্ত প্রশ্নের এদিন জবাব দিলেন খোদ স্বয়ম্ভু অর্থাৎ বাস্তবের সৌম্যদীপ। দীর্ঘদিন ধরে জগদ্ধাত্রী ধারাবাহিকের জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভুকে দেখা যাচ্ছে না একসঙ্গে ধারাবাহিকে, আর সেই থেকেই অনেকের অনুমান বাস্তব জীবনে হয়তো চরম পর্যায়ে রেষারেষি চলছে দুজনের মধ্যে। তাদের বাগবিতণ্ডা এতটাই চরম পর্যায়ে পৌঁছেছে যে ধারাবাহিকের সেটে একে অপরের নাকি মুখটাও পর্যন্ত দেখছেন না দুজনের দুজনের। এমনকি একটা সময় শুনতে পাওয়া গেছিল যে দুজনের মধ্যে মধ্যস্থতা করবার চেষ্টা করাও হয়েছিল, কিন্তু আদতেও তাতে কোনো কাজ হয়নি। এমনকি স্বয়ম্ভু নাকি ধারাবাহিক ছাড়তে চলেছেন এমনও খবর রটেছে বেশ কয়েকবার। এহেন একাধিক খবর প্রায়শই দেখা যাচ্ছিল সামাজিক মাধ্যম জুড়ে। এ বিষয় নিয়ে কখনো কিন্তু কোনোভাবেই সরাসরি মুখ খুলতে দেখা যায়নি জগদ্ধাত্রী ধারাবাহিকের জগদ্ধাত্রী অর্থাৎ অঙ্কিতা এবং স্বয়ম্ভু অর্থাৎ সৌম্যদীপকে। অবশেষে সমস্ত কিছু জবাব দিলেন এদিন খোদ সৌম্যদীপ। এক সংবাদ মাধ্যমকে সৌম্যদীপ জানিয়েছেন স্পষ্ট ভাষায় যে প্রথমত তার সঙ্গে অঙ্কিতার কোনো রকম রাগারাগি বা রেষারেষি নেই, এবং শুধু তাই নয়, তিনি এও জানিয়েছেন যে তার সঙ্গে অঙ্কিতার সম্পর্ক খুব ভালো, তারা দুজনে দুজনার খুব ভালো বন্ধু। দ্বিতীয়ত, সৌম্যদীপ কিন্তু জগদ্ধাত্রী ধারাবাহিক ছাড়ছেন না। তৃতীয়ত, তিনি কিন্তু সিঙ্গেল, অর্থাৎ তিনি কারোর সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই। সম্প্রতিতে অভিনেতার নাম জুড়েছে অনেক অভিনেত্রীর সাথে। কখনো জগদ্ধাত্রী ধারাবাহিকে তার সহ অভিনেত্রী অঙ্কিতা মল্লিকের সঙ্গে জুড়েছে তার নাম, আবার কখনো তার নাম জুড়েছে গীতা এলএলবি ধারাবাহিকের গীতা অর্থাৎ হিয়া মুখার্জির সাথে। অবশেষে সকল গুঞ্জনকে নস্যাৎ করে দিয়ে আসল সত্যিটাকে সামনে আনলেন জগদ্ধাত্রী ধারাবাহিকের স্বয়ম্ভু অর্থাৎ সৌম্যদীপ।